ওরে ভাই, আমার ভাই মরে গেছে রে ভাই। ভাই রে ভাই রে ভাই রে ভাই, লোকে কালকে সারা রাত কাজ করছি ভাই। ও ভাই রে, ও ভাই, ও ভাই রে।
ভূমিকম্পের সময় ওই এতদের মাথার মধ্যে ওয়াল ভাঙি উঠছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ যেন আমার ভাইয়ের জান্নাতবাসী করে। আমার ভাই খুব ভালো মানুষ।
ভূমিকম্পে ঢাকা, নরসিংদী, গাজীপুরে দুই শতাধিক মানুষ আহত হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক আবু হোসেন মোহাম্মদ মাইনুল আহসান জানান, মিটফোর্ড হাসপাতালে ভূমিকম্পে তিন জনের মৃত্যু হয়েছে। শুক্রবার হাসপাতালটির জরুরি বিভাগে নিহতদের স্বজনদের আহাজারি করতে দেখা গেছে। সময় বাড়ার সাথে সাথে হাসপাতালগুলোতে রোগী ও স্বজনদের ভিড় বাড়ছে।
ওরে ভাই, আমার ভাই মরে গেছে রে ভাই। ভাই রে ভাই রে ভাই রে ভাই, লোকে কালকে সারা রাত কাজ করছি ভাই। ও ভাই রে, ও ভাই, ও ভাই রে।
ওনারা সকাল 10টার দিকে অনুমানিক বের হয়েছে ভূমিকম্প আগ দিয়া। ওনারা গেছিল সম্ভবত কসাইটুলি যে মাংস বিক্রি করে, তো ওইখানে সম্ভবত মাংস কেনার জন্য আসছে। আমি এখনো দেখিনি, কিন্তু কনফার্ম আমার লোক এসে দেখছে ভাই, আমার যে বড় ভাই আছে আরো ওনারা দেখছে কনফার্ম।
না ভাই, আমি অস্ট্রেলিয়াতে থাকি, আমার ভাই ছিল থাকে, আমরা চার ভাই।
ছেলেও
এক ছেলে মারা গেছে, এক ছেলে অস্ট্রেলিয়া থাকে। আমরা চার ভাই, আমি সবার ছোট।
আর ভাই ছিলেন সবার বড়,
আর ওই যে সেজো ভাই মিরপুর ব্যবসা করে, মেজো ভাইও গার্ডেন সিটি ব্যবসা করে।
আর উনি বড় ছিলেন না?
উনি বড়, উনি সবার বড়। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ যেন আমার ভাইয়ের জান্নাতবাসী করে। আমার ভাই খুব ভালো মানুষ।